ডেডলাইন পার, কি করলো সরকার? দর্শক, গত আট তারিখে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে একটা চিঠি করেছিল। এই হচ্ছে সেই চিঠি, যেখানে বলেছিল আমরা যে গত পাঁচ তারিখে একটা ডিরেকশন দিলাম কর্তব্যে গাফিলতির জন্য পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, তো সেই বিষয়ে তো কিছুই জানতে পারছি না। তো কি ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হয়েছে সেই বিষয়ে আজকের কথা বলা হয়েছিল এগারোই আগস্ট তিনটের মধ্যে জানাতে হবে যে কি ব্যবস্থা রাজ্য সরকার নিয়েছে ওই পাঁচজনের বিরুদ্ধে, দুই ইআরও, দুই এইআরও আর একজন ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটর। তো তাদের বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআর করার যে কথাটা বলা হয়েছিল সেই বিষয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে সেটা আজকের কথা বলা হয়েছিল। আজ মানে এগারোই আগস্ট তিনটের মধ্যে কমিশনকে জানাতে হবে। তো সেই সময় তো পার হয়ে গেছে। তো একটা খবর দর্শক এসছে, যেটা মুখ্যমন্ত্রী মানে বলে যাচ্ছিলেন যে কোনো ব্যবস্থা নেব না, তাই হয়েছে বিষয়টা। আজকে একটা উত্তর মুখ্য সচিব কমিশনকে দিয়ে দিয়েছেন। এই হচ্ছে দর্শক দেখুন উত্তরটা, ছোট্ট একটা লেখা, ছোট্ট একটা লেখা এক পাতার। এই হচ্ছে উত্তর, যেটা মূলত বলতে চেয়েছেন যে যেটা বলা হয়েছে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে যদি ব্যবস্থা নেই তাহলে মানে মনোবল ভেঙে যাবে, সব ভালো কর্মী বিশ্বস্ত, তো আমরা এগুলো মানে খতিয়ে দেখছি বিষয়টা কি হয়েছে। দেখুন এই যে লাস্ট লাইনে রয়েছে, আমরা এনকোয়ারি করছি, আমরা আবার অ্যাকশন টেকেন রিপোর্ট আমরা আবার দেব। তো আপাতভাবে এই যে যাদের কথা বলা হয়েছে তাদেরকে এইসব কাজে আমরা লাগাচ্ছি না, কাজ থেকে তুলে নিচ্ছি। মানে ওই যে ইলেকটোরাল রিভিশন বা এই যে যেসব কাজ ইলেকশন রিলেটেড সেই দায়িত্ব থেকে এদেরকে আমরা আপাতভাবে সরিয়ে নিচ্ছি। কোনো মানে কোনো ব্যবস্থা ওই মানে সাসপেনশন বা এফআইআর সেই সব নিয়ে সেই সব নিয়ে কোনো মানে ব্যবস্থার কথা এখানে বলা হয়নি। বলা হচ্ছে যে আমরা ওদের যে দায়িত্ব ছিল কাজের সেই জায়গা থেকে আমরা তুলে নিচ্ছি, তো আমরা বাকি ব্যবস্থা নিচ্ছি না। বাকি ব্যবস্থা নিলে তাদের মনোবল ভেঙে যাবে, শুধু ওদের না আরো অন্যদেরও আর কি সব মানে মনোবল পুরো ভেঙে যাবে, সিস্টেমের মনোবল ভেঙে যাবে। তো সেই জন্য আমরা ওই রকম কোনো ব্যবস্থা নিচ্ছি না, তবে আমরা এনকোয়ারি করছি আরো করে আমরা ফার্দার রিপোর্ট পরে জমা করবো বলে টলে একটা গোল গোল কথা গোল গোল কথা মোটামুটি আর কি মানে লিখে ছেড়ে দেওয়া হয়েছে।
তিনটের মধ্যে আমার মনে হচ্ছে এটা মানে মনোজ পন্থ মুখ্য সচিব উনি পাঠিয়েছেন, যেটা আমার কোথাও মনে হচ্ছে মানে গোল গোল কথা যে ব্যবস্থা ওইরকম নিলে মনোবল ভেঙে যাবে, শুধু ওদের না আরো সবার সিস্টেমের, তবে আমরা ওদেরকে ওই কাজ থেকে সরিয়ে নিচ্ছি আর আমরা এনকোয়ারি করছি, এনকোয়ারি করে আবার আমরা ফার্দার অ্যাকশন টেকেন রিপোর্ট কি হয়েছে না হয়েছে আমরা ফের জমা করব। মানে এটা বলে টাইমটা আর কি কিনে নেওয়া, আর ব্যবস্থা না নিয়ে একটা জাস্ট উত্তর দেওয়া নাম কাওয়াস্তে, এটা মুখ্য সচিব উনি দিয়েছেন। ওনার আর কি করার আছে, ওনাকে যেমন বলা হচ্ছে তাই উনি করেছেন, কারণ মুখ্যমন্ত্রী নিজে তো বলেই রেখেছিলেন। দর্শক নিশ্চয়ই হয়তো আপনাদের মনে আছে, যাদের মনে নেই একটু আজকে আরো একবার শুনিয়ে দিই। এই ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে যখন কমিশন ওই রকম বলেছিল, তো সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কি বলে রেখেছিলেন আমি দর্শক আজকে আরো একবার আপনাদেরকে শোনাই, তারপর ব্যাখ্যাতে আসবো। এবং ওনার বক্তব্য নিয়ে আরেকটা ব্যাখ্যা দেওয়া যেতে পারে যে যখন বক্তব্য রেখেছেন তখন তো অনেক কথা রুল রেগুলেশন এইসব নিয়ে কথা বলেছিলেন, কিন্তু চিফ সেক্রেটারি যে উত্তরটা দিয়েছেন সেখানে এখতিয়ার নিয়ে উত্তরটা কোথায় গেল? আগে দেখুন দর্শক উনি কি বলেছিলেন, তারপর ব্যাখ্যাতে আসছি।
এত অত্যাচারী আপনারা বিজেপি, লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। সরকারি সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
তো উনি তো বলেছিলেন তাই হয়েছে। মুখ্য সচিব সত্যি কোনো এফআইআর সাসপেনশন এসব কিছু করেননি, জাস্ট উত্তর দিয়েছেন যে ওদেরকে কাজ থেকে বসিয়ে দিলাম, বাঁচিয়ে দিলাম আর কি, বাকিটা আমরা দেখছি, ওরা ভালো কাজের লোক, হ্যাঁ কোনো মানে ওনাদের হই কার্যত গিয়ে দেওয়া, ভালো লোক, দায়িত্ববান, সব অমুক তমুক বলে টলে গোল গোল। কিন্তু একটা বিষয় কি লক্ষ্য মানে করলেন দর্শক, মুখ্যমন্ত্রী ওই যে বলেছিলেন কোন এখতিয়ারে, কোন এখতিয়ারে, আরো আরো অনেক জায়গাতে বলেছেন, আপনারা হয়তো শুনে থাকবেন যে ভোট ঘোষণা হলে তবে তো তাদের আন্ডারে যাবে, ভোট ঘোষণা হয়নি এখন থেকে কি কি করে বলছে এই কথা, সাসপেন্ড করতে হবে কোন এখতিয়ারে। কিন্তু দর্শক মুখ্য সচিব যে উত্তরটা দিয়েছেন, আচ্ছা দেখুন তো এখানে এখতিয়ার নিয়ে কোথাও প্রশ্ন তুলেছেন কিনা মুখ্য সচিব।
মুখ্যমন্ত্রী তো খুব বড় বড় কথা বলছেন, প্রশ্ন তুলেছেন, কোন এখতিয়ারে সাসপেন্ড সাসপেন্ড করার কথা বলেছে নির্বাচন কমিশন, এখন কি করার ক্ষমতা আছে, এখন কি ভোট ঘোষণা হয়েছে? কিন্তু দর্শক দেখুন তো, এখানে কোথাও মানে ওই রকম কিছু মানে পাল্টা যুক্তি এখানে বলার চেষ্টা করেছেন কিনা মুখ্য সচিব, একটা জায়গাতেও কিন্তু মুখ্য সচিব ওই কথা বলেননি যে ইলেকশন কমিশন এটা বলতে পারে না, এখতিয়ার নেই, তারা সাসপেন্ড করতে পারে না, এসব কথা বলতে পারে না। একটা জায়গাতেও দর্শক এই ধরনের কোনো কথা আহ মানে উল্লেখ নেই। তাহলে মুখ্যমন্ত্রী যে বলছিলেন যে কোন এখতিয়ারে, তাহলে কেন কেন হিম্মত হলো না কেন মুখ্য সচিব যে চিঠিটা করেছেন সেখানে সেই প্রশ্ন রাখার হিম্মত হলো না কেন? যে মুখ্যমন্ত্রী উত্তর, মুখ্য সচিব যে উত্তরটা দিচ্ছেন সেখানে বলা যে আপনারা কোন এখতিয়ারে বলছেন ওদেরকে সাসপেন্ড করার কথা, এটা না বলে মনোবল ভেঙে যাবে, মনোবল ভেঙে যাবে, এটা এটা বলতে গেলেন কেন? এটা কি যুক্তি? মনোবল ভেঙে যাবে? হ্যাঁ, যারা চুরি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে মনোবল ভেঙে যাবে, মনোবল ভেঙে যাবে। এই যে আপনারাই তো অনেক ক্ষেত্রে দেখি সব রদবদল করেন বা অনেক ক্ষেত্রে ব্যবস্থা নিতে হয়, তো তাহলে কি পুরো সিস্টেমের মনোবল ভেঙে যায়? এই যে চাকরিতে দুর্নীতির ক্ষেত্রে কারো কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়েছে, তাহলে কি বলবো সবার মনোবল ভেঙে গেছে? বা ওই সবার মনোবল যাতে ভেঙে না যায় তার মানে চোর, জোর চোর, ছ্যাচোর সকলকে আমার ঠিক রেখে দিতে হবে, তাদেরকে বাঁচিয়ে দিতে হবে। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? চোরদের চোরদেরকে বাঁচিয়ে দেবো কারণ না হলে আবার মানে কেউ চুরি করেছে কোনো অফিসার, তাদেরকে বাঁচিয়ে দেবো কারণ তা নাহলে অন্য অফিসারদের মনোবল ভেঙে যাবে। এটা কোনো কথা হলো? এটা কোনো যুক্তি হলো? এই যুক্তি বলেছেন মুখ্য সচিব? ছি! একজন আইএএস অফিসার তিনি মনোবল ভেঙে যাওয়ার যুক্তি দেখাচ্ছেন এখানে। যারা দুর্নীতিতে মানে নিমজ্জিত হয়ে রয়েছেন, যারা কর্তব্যে গাফিলতি করেছেন, লগ ইন পাসওয়ার্ড অন্যদেরকে দিয়ে ভুয়ো ভোটার তালিকা তৈরি করেছেন, ভুয়ো ভোটারদের এখানে ঢুকিয়েছেন, তাদেরকে বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে মনোবল ভেঙে যাবে। এটা কোনো যুক্তি হলো? আর কেন ওটা কেন বলছেন না যে আপনার কি এখতিয়ার? আপনি কেন বললেন সাসপেন্ড করার কথা? কেন বলবেন এফআইআর কথা? আপনার কি এখতিয়ার আছে? এখন কি ভোট ঘোষণা হয়েছে? কেন মুখ্যমন্ত্রী ওই যে কথাটা বলেছেন, কেন চিঠিতে কেন সেই কথা উল্লেখ নেই? কেন? কোথায় গেল দম, কোথায় গেল যুক্তি? শুধু বাইরে ফুকো আওয়াজ আর চিঠিতে চিঠিতে চুপি চুপি মনোবল ভেঙে যাবে, ছেড়ে দিন হুজুর, ছেড়ে দিন হুজুর। এখানে বলার ক্ষমতা নেই যে আপনাদের কোনো এখতিয়ার নেই। ন্যাকামো, আসলে সবই জানেন, সবই জানেন কমিশনের কি এখতিয়ার, তা সত্ত্বেও বাদরামি করা, শয়তানি করা, চুরি জোচ্চুরি কারচুপিকে মদত দেওয়া। মনোবল ভেঙে যাওয়াটা ওই যে বলেছে না, মনোবল ভেঙে যাওয়া, মনোবল ভেঙে যাওয়াটা অ্যাকচুয়ালি ওটাতে ভাঙবে, ওই কারচুপিতে মনোবলটা ভেঙে যাবে। এটাকে বাঁচিয়ে দিলে কারচুপি জোরদার হবে, এই হচ্ছে উদ্দেশ্য। মনোবল ওটা ভেঙে যাওয়ার কথা বলেছেন যে পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নিলে তাহলে বাকি সবাই সিটটা সোজা হয়ে কাজ করবেন। তাহলে তো আমরা যেটা বলবো মনো মানে মনোবল দিয়ে কাজটা করতে, আমাদের মতো করে ইলেকট্রাল রিভিশনটা করতে, সেটা তো হবে না, সেই মনোবল তো থাকবে না। ওটা ভেঙে যাওয়ার কথাটা কার্যত ওনারা বলার চেষ্টা করেছেন। আমরা বুঝি না, আমরা বুঝি না মনোবল ভেঙে যাবে, লজ্জার। তবে দর্শক, আপনাদেরকে আমি আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে প্ল্যান এ।
এটা হচ্ছে plan A, plan B, C আরো রয়েছে এই মুখ্যমন্ত্রীর মাথাতে ভাবা। যেমনটি ওই চাকরিতে ব্যাপারে শুনছিলেন, plan A B C D করে চলছে, এখন কত ইএফ এ চলে এসছে মনে হয়, ওই চাকরি দুর্নীতি, চাকরি হারাদেরকে চাকরি বাঁচানো, মানে চোরেদেরকে চাকরি বাঁচাতে, সব দেখছেন না plan A B C D করে। আজকে যেটা দেখলেন এই বক্তব্যের পরে, উনি আর হুঁশিয়ারি এসবের পরে এই চিঠির যে উত্তরটা, এটা হচ্ছে প্ল্যান এ, যে আমরা এরকম একটা উত্তর দেবো, ওদের সাফাই দেবো, ভালো করবি, অমুক তমুক, ভোটের কাজে তো লাগাচ্ছি না, তো এই ব্যাপার, বাকি ছেড়ে দিন, বাকিটা দেখছি আমরা আবার এনকোয়ারি করবো। আমি জানি না আবার কি এনকোয়ারি করবেন বলুন তো, কমিশন তো এনকোয়ারি রিপোর্ট দিয়ে অ্যাকশনের কথা বলেছেন, আপনারা আবার কি এনকোয়ারি করবেন? এনকোয়ারির ওপরে এনকোয়ারি, এনকোয়ারিতে ধরা পড়েছে বলেই তো অ্যাকশন, আবার কি এনকোয়ারি করবেন? আসলে এনকোয়ারি কি মানে এনকোয়ারি করলে একটা টাইম টাইম কেনা, এটা একটা চেষ্টা, এনকোয়ারি মানে টাইম কিনতে হবে, আর তার মধ্যে ম্যানেজ ম্যানেজের ব্যাপার আছে, আর তারপর এর রিপোর্ট কি আসবে সেটা আমরা বুঝতেই পারছি। মুখ্যমন্ত্রী যখন এরকম বলছেন, এর, এর আবার কি রিপোর্ট আসবে? এ তো অন্যের ঘাড়ে রিপোর্ট এ চাপিয়ে দিয়ে বাঁচিয়ে দেওয়া, এটা তো উনি তো পাহারাদার। কেন লোকে বলেন বলেন তো, এমনি এমনি বলেন? চুরি জোচ্চুরি যারা করে তাদের রানী কেন বলেন মানুষ? বললে রাগ হয়ে যায় অনেকের। পরিষ্কার ধরা পড়ে যাচ্ছে, কমিশন অ্যাকশন নেওয়ার কথা বলছে, আর ও বলছেন আমি বাঁচিয়ে দেবো, আমি পাশে আছি, আমি এফআইআর করবো না, চোরদের বিরুদ্ধে এফআইআর করবেন না। ফলে এর কি রিপোর্ট আসবে সে তো আমরা মানে পরিষ্কার বুঝতে পারছি। তবে আমি যেটা বলতে চাই দর্শক, এটাতেও উনি একেবারে স্থির থাকবেন সেটা না যে এটাতেই বিষয়টা হয়ে যাবে, কমিশন চুপ করে বসে যাবে। আর আমার ধারণা কমিশন এখানে চুপ করে বসবে না, কমিশন অ্যাকশনে যাবে এবং যাওয়াটা উচিত। আমরাও কিন্তু কমিশনের দমটা দেখতে চাই। এই যে ডেডলাইন দিয়ে দেওয়া হলো এগারো তারিখ তিনটের মধ্যে ব্যবস্থা নিতে হবে, তারপরে এরকম একটা উত্তর, কমিশনকে বোকা ভাবা, কমিশনকে বোকা ভাবা, নিজেদেরকে অতি চালাকি ভেবে সবেতেই ওই বাদরামি করা। তো সুতরাং এরপরে যদি কমিশন চুপ করে বসে থাকে তাহলে বলবো এই কমিশনকে দিয়ে ভোট হবে না, একটু বলতে পারি জোর গলাতে। তবে আমি আশাবাদী কমিশন চুপ করে বসে থাকবে না, কমিশন এর পরবর্তী অ্যাকশন নেবে। কিন্তু দর্শক, তার পরের প্ল্যানটা কি হতে পারে রাজ্য সরকারের সেটাও আপনাদেরকে আমি বলতে পারি এখন থেকে। দেখবেন দর্শক, এরপরে যখন কমিশন ফার্দার কোনো অ্যাকশনের কথা বলবে, অ্যাকচুয়ালি এই যে এই যে অ্যাভয়েড করা হলো, অ্যাকশন তো হওয়ার কথা এবং ক্ষমতা কমিশনের আছে, যতই ওনারা বলুন, এবং আমি আবারও বলছি মুখ্যমন্ত্রী নিজেও ভালো করে জানেন ক্ষমতা কমিশনের আছে, না হলে চিঠিতে বলতো। এবার যেটা করবে প্ল্যান বি হচ্ছে এই সরকারের, দর্শক নিশ্চিত থাকুন, এরপরে যখনই এরপরে যখনই কমিশন ফার্দার কিছু বলবে কড়া স্টেপের কথা বা কিছু একটা ডাইরেক্ট তারা নেওয়ার চেষ্টা করবে, এরপরে রাজ্য সরকার হাইকোর্টে যাবে। তবুও তারা নিজেরা সাসপেন্ড করবে না, নিজেরা এফআইআর করবে না, কিচ্ছু করবে না, তারা হাইকোর্টে যাবে। হাইকোর্ট বা উচ্চতর কোর্ট বললে তখন তারা করবে, তার আগে রাজ্য সরকার দেখবে নিজের থেকে কোনো এফআইআর কিছু করবে না। এর পরের যে স্টেপ, পরের যে প্ল্যান, আদালত, এটা মিলিয়ে দেখে নেবেন।
অদ্ভুত ব্যাপার না? চুরি করেছে, দুর্নীতি করেছে, বলছে যে ছেড়ে দিন, ওনাদেরকে কাজ থেকে অব্যাহতি দিলাম। তার মানে যিনি অন্যায় করবেন তাকে ছেড়ে দিতে হবে, তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া মানে তার সব মাফ, তার সব অন্যায় মাফ, এটা হতে পারে? তো আমার ধারণা কমিশন এরপরে আবার চিঠি লিখবে কড়া অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে বা আরো যা যা করার করবে, এবং তারপরে আর দেখবেন কমিশনকে উত্তর দেওয়া মানে যদি কড়া স্টেপ হয় উত্তর দেওয়ার মতো ডিরেক্টলি আর কোনো জায়গা না থাকে, দেখবেন এরপরে যে স্টেপ হবে আদালতে যাবে রাজ্য সরকার, এটা ওটা হবে প্ল্যান বি। কারণ ওরা এফআইআর সত্যিই করবে না, সত্যিই কোনো সাসপেন্ড করবে না, কারণ অন্য ভয়ও কাজ করে, যদি এফআইআর করে দিই, যদি সাসপেন্ড করে দিই, তারা যদি সবাই বলতে শুরু করে দেন, দিদি এটা কি করলেন, আপনার ডিরেকশনে, আপনার লোকজনদের ডিরেকশনেই তো এই কাজটা করলাম, আমাকে ফাঁসিয়ে দিলেন, যদি বলে ফেলেন, যদি ঘুরিয়ে চার্জ করতে শুরু করেন, বা এইভাবে আরো যদি অন্যরা সব বিগড়ে যান, ফলে ইনার তরফ থেকে সাসপেন্ড করার কোনো ক্ষমতা নেই। করবেন না শুধু না, ক্ষমতা নেই, করলে ফেসে যাবেন। রাজ্য সরকার সাসপেন্ড করলে, দিদিমণি সাসপেন্ড করলে ফেসে যাবেন, সব পর্দা ফাঁস হয়ে যাবে। সেই জন্য মরিয়া চেষ্টা, যেমন মরিয়া চেষ্টা করেন অযোগ্যদের চাকরি বাঁচাতে, সেম কেস, সেম কেস, ওখানে টাকা পয়সার লেনদেন ইত্যাদি, আর এখানে ক্ষমতায় ফিরে আসার সব সেটিং ফিটিং, সব পর্দা ফাঁস হয়ে যাবে, সব বলে দেবেন তো। এক হচ্ছে বলে দেওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে ওই মতো করে আজ আর কেউই কাজ করবে না, সব মেরুদণ্ড সোজা হয়ে কাজ করবেন। ভয় হচ্ছে এই সব। সেই জন্য এই রাজ্য সরকার নিজের থেকে কখনো কাউকে সাসপেন্ড বা এফআইআর করতে পারবে না, যতই কমিশন চিঠি করুক, ফার্দার কোনো অ্যাকশন এ করুক, এরা করবে না। এর পরে পদক্ষেপ যখনই নেবে, কড়া কোনো পদক্ষেপ কমিশন যখন দেখবে আর চিঠি করে কোনো কিছু হবে না কমিশনকে, তখনই দেখবেন এই সরকার ডিরেক্টলি কোর্টে যাবে, কোর্টে ওই অর্ডারকে চ্যালেঞ্জ করবে। তারপর কোর্ট যেমন বলবে, আবার আবার সিঙ্গেল বেঞ্চে থেমে থাকবে না, এরকম করতে করতে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। তারপর সুপ্রিম কোর্ট যা বলবে সেই তখন হয়তো ব্যবস্থা নিতে বাধ্য হবে, তার আগে নিজের থেকে কোনো ব্যবস্থা এই সরকার নেবে না, নিতে পারবে না। তবে দর্শক, আশা রাখি যে কোর্টে গেলে আবারও থাপ্পড় খাবেন, শুধু থাপ্পড় না, জল বিচুটি হলেও হতে পারে। আশা রাখি কোর্টের উপরে আমাদের আশা রাখতে হয়, দেখা যাক কি হয়। তো এই হচ্ছে দর্শক শয়তানি, বাদরামি, কি বলবেন বলুন তো দর্শক? বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।